এবার কপাল পুড়ল তাওহীদ হৃদয়ের, বাদ পড়তে পারেন এশিয়া কাপের মূল স্কোয়াড থেকে। হ্যাঁ দর্শক, আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নেদারল্যান্ডের সাথে একটি টি-20 সিরিজ অনুষ্ঠিত করে। সেই টি-20 সিরিজে সবাই পারফর্ম করলেও ভরাডুবি পারফর্ম ছিল তাওহীদ হৃদয়ের। এই পারফর্ম করার কারণে মূল স্কোয়াড থেকে বাদ পড়ে যেতে পারেন তাওহীদ হৃদয়। এই বিষয় নিয়ে বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি জানান, ভালো পারফর্ম না করতে পারলে এশিয়া কাপে জায়গা হবে না। এই ঢাবিয়ান তাওহীদ হৃদয় নেদারল্যান্ডের সাথে তৃতীয় ম্যাচের একাদশে জায়গা পায়। সেই একাদশে একাধিক পরিবর্তন থাকলেও তাওহীদ হৃদয় ছিল এর পূর্বে জাতীয় দলের অটো চয়েস। এই ঢাবিয়ান তাওহীদ হৃদয় জাতীয় দলের অটো চয়েস থাকলেও তার পারফর্ম যেন ভরাডুবি। সিলেটের মাটিতে নেদারল্যান্ডসের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে তাওহীদ হৃদয়ের পারফর্ম যেন সবাইকে হতাশ করেছে। এই ঢাবিয়ান তাওহীদ হৃদয় ১৪ বল খেলে করেন ৯ রান, স্ট্রাইক রেট ছিল মাত্র ৬৪। একটি ছক্কা, একটি বাউন্ডারিও হাঁকাতে পারেনি। এমন পারফর্ম করার পরে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, এশিয়া কাপের পূর্বে তার জায়গায় অন্য আরেকজনকে বসাতে পারি।